আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবার প্রতি দোয়া ও ভালোবাসা কামনা করি, কারণ যে যেখানেই আছে সবাই সুস্থতার সাথে থাকবেন। কারণ সবার প্রতি দোয়া ও ভালোবাসা কামনা করি। এখন যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো নামাজ। আপনারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজ পড়ার তাকিদ দেবেন, কারণ নামাজ পড়লে আপনি একটা সবের অংশ পেতে পেতে থাকবেন। কারণ যেই লোক নামাজ পড়ে না তাকে দাওয়াত দিয়ে যদি আমরা পরিপূর্ণভাবে ঠিক করতে পারি, তাহলে আপনি ওইটার সবের অংশী সবসময় পেতে থাকবেন। তাই সবাই সবসময় নামাজ পড়ার চেষ্টা করবেন। যারা নামাজ পড়ে না তাদেরকে আমরা সামনের দিকে নামাজের জন্য দাওয়াত দিব। তাই বেশি বেশি তাহলে নামাজ পড়বে। আর সমাজে যারা উচ্ছৃঙ্খলা আছে, যারা নেশা করে তাদেরকেও আমরা দাওয়াত দেব। যারা বিড়ি সিগারেট খায়, বিভিন্ন ধরনের অপকর্ম করে, তাদেরকে আমরা সচেতন করার চেষ্টা করব। যারা ভালো আছেন, আপনার সমাজ আপনার ঠিক করতে হবে, আপনার পরিবেশ আপনারই ঠিক করতে হবে। কারণ আপনি আমি যদি আমি ছাড়া যদি সচেতন না হয় তাহলে কখনোই একটা পরিবেশ, একটা সমাজ কখনো সামনের দিকে উন্নতি করা সম্ভব না। আর একটা খেয়াল রাখবেন, যারা বাচ্চা আছে এই বাচ্চাগুলোর দিকে সবসময় খেয়াল রাখবেন, কারণ আপনার বাচ্চা আপনারই ভালো করতে হবে। যখন গ্রামের ভাষায় একটা কথা আছে, যখন নরম কাদা থাকে তখন আপনি ওই নরম কাদা থেকে যা ইচ্ছা তাই করতে পারেন। তাই যার বাচ্চা যেরকমই আছে, যেখানেই তারা ভালো পরিবেশে রাখার চেষ্টা করবেন। কোন বন্ধুর সাথে চলে, ভালো বন্ধুর সাথে চলার চেষ্টা করবেন। এখন ইদানিং অনেক ছেলেদেরই দেখছি, দেখা যাচ্ছে ক্লাস এইট নাইনে পড়ে প্রচুর পরিমাণে তারা সিগারেট খায়, এমনকি আস্তে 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 তারা নেশার ভিতরে আসক্তি হয়ে যায়। তাই এই ভিডিওটা আমি করেছি সচেতন করার জন্যে। আপনারা সবাই সচেতন থাকবেন, প্রতিদিন ভালো কাজে করার চেষ্টা করবেন, কারোর সাথে অহংকারী করবেন না, হিংসা করবেন না। দেখা যায় আপনার আত্মীয় স্বজন যারা পাশে থাকে, যারা অসহায় থাকে, আপনি আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন তাদেরকে হেল্প করার জন্য, সাহায্য করার জন্যে। তাতে সে আল্লাহ সে দোয়া করবে, ওই দোয়ার একটা অংশ আপনি আমি আজীবন পেতে থাকব। তাই সকল মুসলমান ভাইদেরকে বলতে চাই এবং সকল জাতি ভাইদেরকে বলতে চাই, আপনি আমি সচেতন হতে হবে।